নিজেদের সৈন্যদের কেন মারছেন?
এটাই হলো আমার বিশ্বস্ততার জায়গা। এতে করে আপনারা আমার ওপর ভরসা রাখতে পারবেন। যাই হোক, এবার শুনুন, আপনি আপনার মূল্যবান উট অবশ্যই ফেরত পাবেন। তার আগে আপনারা যদি আমাকে আপনাদের মক্কা বুঝিয়ে দেন, বুঝলেন?
আপনি বোধহয় আমাকে ভুল বুঝছেন জনাব আবরাহা। আমি আপনার সাথে মক্কার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে আসিনি, এসেছি আমার উটগুলোর কথা জিজ্ঞেস করতে।
তাই নাকি? তাহলে মক্কার ব্যাপারে আমার সাথে কেই বা কথা বলতে আসবে শুনি?
মক্কার মালিকই কথা বলতে আসবেন, কাবার স্বত্বাধিকারী তিনি। যত হাসার আপনি হেসে নিন জনাব আবরাহা, তবে সতর্ক করছি, তার ক্রোধের মুখে পড়বেন না। আপনার মতো অনেককেই তিনি পাকড়াও করেছেন।
আচ্ছা তাই, আমি তো ভয় পেয়ে গেলাম। তাহলে তো তার সাথে আমার দেখা করতেই হয়, তখন দেখা যাবে কে কাকে পাকড়াও করে।
বোকার মতো কথা বলছেন।
আপনার আশা ভরসা আমার বাহিনী ওদের পায়ের তলায় পিষিয়ে দেবে। আপনি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবেন মুত্তালিব, এছাড়া আপনার তখন আর কিছুই করার থাকবে না, বুঝতে পেরেছেন? <laughs>